আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের কারণে আপনার আমার ইজ্জতকে বাড়ায় দিবেন। এজন্য সন্তানকে কোরআন শেখানো চাই। কোরআন শেখানোর সময় বিন্দু পরিমাণ বখিলি করা যাবে না। আমরা কোরআন শিখাই আমার বাচ্চাকে একজন মহিলার মাধ্যমে, একটাবারও চিন্তা করি না যে এই মহিলার মাধ্যমে কোরআন শিক্ষা দিলাম, এই মহিলার কোরআন শুদ্ধ আছে কি না। দুইশো টাকা নিবে, তিনশো টাকা নিবে, আর একজন হাফেজ সাহেবের মাধ্যমে পড়াইলে দুই হাজার টাকা তাকে দিতে হবে। টাকা বাঁচানোর জন্য একজন মহিলার মাধ্যমে কোরআন পড়াইলাম, অথচ একটাবার চিন্তা করি নাই যাকে কোরআন শিখালাম সে আমার সন্তান, আমার ইন্তেকালের পরে কবরস্থানে গিয়ে দোয়া করবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই শব্দটাও শুদ্ধ না। ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি কবরস্থানে গিয়ে তিনি দোয়া করতেছিলেন মাইয়িতের সাথে। ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি দোয়া শেষ হয়ে যাওয়ার পরে সবাই চলে গেছেন, আল্লাহর গোলাম ইলিয়াস সবাই চলে যাওয়ার পরে তিনি কান্না শুরু করলেন। এবার মুসল্লিরা সাথীরা বলে, হজরত আপ এই সে কেউ রোতে, আপনি এইভাবে কেন কান্না করেন? যেই লোক মারা গেছে এই লোকের সাথে আপনার সম্পর্ক কি? হজরত ইলিয়াস বললেন, খোদা কি কসম, আল্লাহর কসম করে বলি, যেই লোকটা মারা গেছে এর সাথে রক্তের কোনো সম্পর্ক নাই। তাহলে হজরত এই সে কেউ রোতে এইভাবে কেন কান্না করতেছেন? হজরত ইলিয়াস সাহেব বললেন, আমি তো মরা ব্যক্তির জন্য কান্না করি না। সবাই আশ্চর্য হয়ে গেছে, তাহলে কার জন্য আপনি কান্না করেন? এবার হজরত ইলিয়াস চোখের পানি মুছেন আর তিনি বলেন, সোয়াবের আশায় এখানে আমরা তিনবার সূরা ইখলাসের তিলাওয়াত করেছি, সওয়াব হবে। কিন্তু আমি এই সূরার তিলাওয়াত যখন শুনলাম, সূরার তিলাওয়াত শোনার পরে আমি বুঝতে পারলাম সূরা ফাতিহার তিলাওয়াত হয়েছে, সূরা ইখলাসের তিলাওয়াত হয়েছে। এই তিলাওয়াতের দ্বারা আমরা অনেকেই আশা করেছি তিনবার কোরআন পড়লে একবার কোরআন খতমের সওয়াব হবে, এই আশা নিয়ে আমরা কোরআন তেলাওয়াত করেছিলাম। কিন্তু আমি কোরআনের তেলাওয়াত শুনে দেখলাম সওয়াব তো দূরের কথা, গুনাই গুনাহ হয়েছে। সূরা ইখলাস যারা তিলাওয়াত করেছে তাদের প্রত্যেকের তিলাওয়াত অশুদ্ধ। এখন আমি চিন্তায় পড়ে গেলাম, হায় মালিক, এখন যদি আমার কাছে আজরাইল আসে আর আমার ইন্তেকাল হয়ে যায়, আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে, ইলিয়াস তোমার এলাকার মানুষের সূরা ফাতিহা অশুদ্ধ ছিল, তোমার এলাকার মানুষের সূরা ইখলাস অশুদ্ধ ছিল, আমি আল্লাহ পাকের কাছে গিয়ে কি জবাব দিব যে আমার ভাইয়ের কোরআন পড়া অশুদ্ধ, আমার বোনের কোরআন পড়া অশুদ্ধ, আমার সন্তানের কোরআন পড়া অশুদ্ধ, আমি মালিকের কাছে গিয়ে কি জবাব দিব? এজন্য আমি কাঁদতেছিলাম। মৃত্যু মানুষ যে মারা গেছে তার জন্যে না, আপনারা যারা জীবিত আছেন আপনাদের জন্য আজকে আমার এই চোখের পানি, কারণ আপনাদের একজনেরও কোরআনের তিলাওয়াত সহি না।
এই সূরা দিয়েই তো আপনি নামাজ পড়বেন, এই সূরা দিয়ে নামাজ পড়লে কিয়ামত পর্যন্ত আমাদের নামাজ কবুল হবে না। এজন্য হযরত ইলিয়াস বললেন, যদি আমাদের কোরআনই শুদ্ধ না হয় নামাজ হবে না, আর নামাজ না হলে তো মরার পরে যে আশা নিয়ে নামাজ পড়েছিলাম, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি, তো এই নামাজ তো আমাকে জাহান্নাম থেকে বাঁচায় জান্নাতে নিতে পারবে না। এজন্য হযরতে ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি কান্না করতেছিলেন। আল্লাহর গোলামের চোখের পানি কবুল হয়ে গেল। ওই মজলিসে যারা ছিল সবাই কোরআন শেখার জন্য আল্লাহর রাস্তা নাম লেখায় দিছে, সুবহানাল্লাহ। এজন্য মোহতারাম হাজিরিন, এই যে কোরআনের এই মাদ্রাসা, এই মাদ্রাসা শুধু এই জন্যই করা হয়েছে যেন আমরা আমাদের কোরআনকে শুদ্ধ করতে পারি, আমরা যেন আমাদের নামাজকে সহি করতে পারি। আমাদের ইন্তেকালের পরে আমাদের সন্তানেরা কবরের সামনে গিয়ে দাঁড়ায়া আমার জন্য সূরা ইয়াসিনের তিলাওয়াত করবে, আমার জন্য সূরা রহমানের তিলাওয়াত করবে। আমাদের ইন্তেকালের পরে আল্লাহ পাকের কাছে দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এজন্য মোহতারাম হাজিরিন, আল্লাহ পাকের কাছে কিছু পাওয়ার জন্য যদি আল্লাহ পাকের কাছে কিছু পাইতে চাই, তাহলে আপনাকে আমাকে যত কাজ করব আমাদের তরিকা সহি হইতে হবে। সেই কোরআনকে শুদ্ধ করবার জন্যে আমাদের ছাত্র অনেকে মিলে সুন্দর একটা কোরআনের বাগান সাজিয়েছেন। এখন এই কোরআনের বাগানকে ধরে রাখা আপনার আমার জিম্মাদারি। এর পদ্ধতি হবে তিনটা। এক নম্বরে প্রত্যেক নামাজের পরে এই মাদ্রাসার জন্য দোয়া করা। দ্বিতীয় নম্বরে হযরত ওলামায়ে কেরাম বলেন, যদি আমার সন্তান থাকে তো আমি আমার সন্তানকে এই মাদ্রাসায় ভর্তি করব। কারণ আমার সন্তান যখন মাদ্রাসা আসবে কোরআনওয়ালা হবে। তো কোরআনওয়ালা সন্তান বাবার ইন্তেকালের পরে, কোরআনওয়ালা সন্তান বাবার ইন্তেকালের পরে প্রত্যেক দিন সূরা ইয়াসিন পড়ে তিলাওয়াত করবে, নামাজের পরে তিলাওয়াত করবে, ওকে বলতে হবে না। আর যদি কোরআনওয়ালা সন্তান না হয় তাহলে কপাল ভালো হলে বৎসরে একদিন আমাদের জন্য দোয়া হবে, দুই চার বৎসর যদি বাবার টাকা থাকে। আর বাবার টাকা না থাকলে দুই এক বছর পরেই ভুলে যাবেন। এজন্য সন্তানদেরকে কোরআনওয়ালা বানানো চাই, সন্তানদেরকে সহি কোরআন শেখানো চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যারা কোরআন শিখতে পারি নাই, আল্লাহ যেন আমাদেরকে কোরআনওয়ালার বাবা হওয়ার তৌফিক দান করে, আমিন। যেই কথাটা আপনাদেরকে বলতেছিলাম, ইমামে শাফি যিনি একজন কোরআনওয়ালা ছিলেন, হযরত ইমামে শাফি তিনি পীর মুরিদের কাজ করতেন এবং কোরআন হাদিসও তিনি পড়াইতেন। রাত্রেবেলা যখন দাওয়াতের কাজ শেষ করে ঘরে আসতেন, ঘরে এসেই তার দুইটা ছোট্ট ছোট্ট ঘর ছিল, এক ঘরে মা থাকতেন আর এক ঘরে তিনি নিজে থাকতেন, ছোট্ট ছোট্ট দুইটা কামরা। প্রথমেই তিনি নিজের ঘরে ঢুকতেন না, এসে নিজের মায়ের ঘরে প্রবেশ করতেন। এরপরে মাকে জিজ্ঞাসা করতেন, মা রাতের খাবার হয়েছে। একদিন হঠাৎ করে মা পরীক্ষা করবার জন্যে খাবার খান নাই, তিনি চোখ বন্ধ করে আছেন। ইমামে শাফি ঘরে প্রবেশ করছেন, এসে দেখেন জনম দুঃখিনী মা বাবা মারা গেছে, জনম দুঃখিনী মা ঘুমায় আছেন, চেহারাটা শুকনা শুকনা। এখন যদি মাকে জিজ্ঞাসা করে মা খাবার খেয়েছেন, তো মার ঘুম ভেঙে যাবে, মার ঘুম ভাঙানোও তো একটা বেয়াদবি। এজন্য ইমামে শাফি মায়ের কপালে একটা চুমা দিয়ে পায়ের কাছে এসে মার পা তিনি সুন্দর করে ডাবায় দিতেছেন, আবার মাঝে মাঝে মার পায়ের মধ্যে চুমো খাইতেছে। মা সোজা হয়ে বসছেন, বসে তিনি কান্না শুরু করছেন, বাবারে তুই এত বড় আলেম, আমার পায়ে চুমা দিলি। ইমামে শাফি বলে, মা তুমি ভুল বললে, আমি তো তোমার পায়ে চুমা দেই নাই, তাহলে কোথায় চুমা দিলে তুমি? ইমামে শাফি বলে, মা আমি তো আমার জান্নাতের মধ্যে চুমা খেয়েছি। সুবহানাল্লাহ, আমি তো আমার জান্নাতের মধ্যে চুমা খেয়েছি। ইমামে শাফি এবার মাকে বললেন, মা খাবার কি খাওয়া হয়েছে? মা বললেন, বাবা আমি কি আজ পর্যন্ত তোকে ছাড়া কখনো খানা খেয়েছি? খাই নাই তো। তাহলে তুমি যে চোখ বন্ধ করেছিলে? বলে পরীক্ষা করবার জন্যে। এবার ইমামে শাফি হাত ধৌত করলেন, নিজের হাতে ভাত মিলাইলেন, মাকে খানা খাওয়ায় দিবেন। মা বলে, বাবা আমার তো শক্তি আছে, আমার হাত দিয়ে খাই। ইমামে শাফি বলে, মা এই যে আমি যে তোমাকে এই লোকমাটুকু তোমার মুখে উঠায় দিতেছি, এটা তোমার জন্যে না মা, এটা আমার জন্যে। আল্লাহ সূরা ইয়াসিনে বলেন, ইয়াসিন সূরা চৌষট্টি নম্বর আয়াতে বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। আল্লাহ তাআলা এই সূরায় বলেন কিয়ামতের দিন হাত মালিকের সাথে কথা বলবে। আজকে আমি এই হাত দিয়ে তোমাকে খাওয়ায় দিলে এই হাত মালিকের কাছে বলবে, মালিক তোমার বান্দা শাফির কেমন আমল আছে আমি জানি না, তবে তোমার বান্দা রাত্রিবেলা সে তার মাকে এই হাত দিয়ে খাওয়ায় দিছে, এই উসিলায় মালিক আমাকে জান্নাতের ফায়সালাও করে দিতে পারে। এজন্য সম্মানিত উপস্থিতি, ইমাম শাফি আলাইহির রহমার কাছে কোরআন থাকার কারণে, কোরআনের আলো থাকবার কারণে তিনি প্রত্যেক দিন মায়ের খবর নিতেন, মায়ের খেজমত করতেন। আজও আপনি আমি যদি কোরআন শিখতে পারি, সন্তানটাকে কোরআনওয়ালা বানাইতে পারি, তাহলে সন্তানের নামে আমাদের কাছেই তো আপনারা বলেন, হুজুর সন্তানটা কিছুদিন যাবৎ আমার সাথে কথা বলে না, এক বছর হয়ে যায় কথা বলে না, আমাকে ঠিকমতো খাবারও দেয় না। আপনি তো আপনার সন্তানের হক আদায় করেন নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিচার আসছে, ওগো আমিরুল মুমিনিন, আমার সন্তান আমাকে কামাই করে খাওয়ায় না। হযরত ওমর কেমন রাগী মানুষ আমরা সবাই জানি। হযরত ওমর বললেন, নাফরমানকে গ্রেফতার করে নিয়ে আসো। হযরত ওমরের সামনে ওই সন্তানকে গ্রেফতার করে নিয়ে আসা হয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবককে বলে, যুবক তুমি কি আমাকে ভুলে গেছো? তোমার এত বড় সাহস, আমি জীবিত আছি আর তুমি তোমার আব্বাকে কামাই করে খাওয়াও না, এই কথাও আমার শুনতে হলো, এত বড় সাহস তোমার। এই কথা শুনবার পরে ওই যুবক ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার দিকে তাকায় তিনি হেসে দিলেন। ওমর বলেন, লা তাখাফুনি, তুমি কি আমাকে ভয় পাও না?